ধর্মমন্ত্রী হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিলেন শায়েখ আহমদুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে অনেকে তার নাম প্রস্তাব করেছিলেন। ছাত্রদের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব তিনি বিনয়ের সাথে ফিরিয়ে দিয়েছেন বলে জানান। বৃহস্পতিবার ৮ই আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি জানান, আমার অযোগ্যতা সত্ত্বেও আপনারা গত ২ দিন ধরে আমার নাম প্রস্তাব করেছেন, আমার প্রতি আস্থা প্রকাশ করেছেন, যার উপযুক্ত আমি ছিলাম না। পোস্টে তিনি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ওই পোস্টের মন্তব্যের ঘরে লেখেন, ছাত্রদের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হয়েছিল, তিনি বিনয়ের সাথে তা অগ্রহণের কথা তাদের জানিয়েছেন। এ সময় তিনি আ.ফ.ম খালিদ হাসানের কথা প্রস্তাব করেন। ডক্টর খালিদ হাসানকে দেশের প্রায় সব ঘরানার আলেমগণ সাপোর্ট করেন। তিনি ডক্টর খালিদকেও অভিনন্দন জানান। পোস্টে তিনি আরও লেখেন, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো। এই সরকারের সাফল্য কামনা করছি। সর্বপ্রকার জুলুম, অরাজকতা, চাঁদাবাজি এবং অপশাসনের অবসান হোক। সকল ধর্মের মানুষ এদেশে ভালো ও নিরাপদে থাকুক। নতুন সরকারের কথায় ও কাজে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটুক বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।